Hare Krishna. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি বাড়িতে, আজকে রবিবার, ডোমজুড় মন্দিরে আমি যাইনি আজকে। তো রবিবার আজকে বাড়িতে কিছু ফুল নিয়ে এসেছি বড় বাজার থেকে, সেই ফুলগুলো আমি আপনাদের দেখাবো। আর সেই ফুল কিছু ভগবানকে আমি পরিয়ে দেবো। আর অবশ্যই একটা অভ্যাস হয়ে গেছে না ডোমজুড় মন্দিরে যে ভগবানকে শৃঙ্গার করা, কিন্তু এখানে সেখানে আজকে শৃঙ্গার করতে পারিনি। তো অবশ্যই আজকে বাড়িতে আমি করবো, বাড়িতে সুন্দরভাবে সাজাবো। তো সকালবেলা মঙ্গল আরতির পর কিছু সাজানো হয়েছে, ভগবানকে সাজিয়েছি, কিন্তু আজকে কিছু ফুল নিয়ে এসেছি, তুলসীর পাতা নিয়ে এসেছি, গোলাপ ফুল নিয়ে এসেছি খুব কম দামের মধ্যে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন চলে যায় আমার মন্দিরে। ভিডিওটা বেশি বড় হবে না, স্কিপ করে দেখবেন না দয়া করে। তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো কালকে আমি ভিডিও করেছিলাম যেই বাড়িতে ভাড়া থাকি পাঁচ হাজার টাকায়, সেটা আমি নিয়ে ভিডিও করেছিলাম একটা, কিন্তু আজকে করবো আর ভগবানকে দর্শন করিয়ে দেবো। তো চলুন আমি মন্দিরে চলে যাই। অবশ্যই বাড়িতে আপনারা খুব সুন্দরভাবে ভগবানকে শৃঙ্গার করুন, হ্যাঁ, ভগবানকে খুশি করবার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মন্দির। আমি বাড়িতে, ভাড়া বাড়িতে এই মন্দির আমি স্থাপন করেছি। আপনারাও আলোক্য সাজাতে পারেন সুন্দরভাবে। এখানে দেখছি রাধামাধব অষ্টকীবৃন্দ, এই ছবিটা কলকাতা থেকে আমি নিয়ে এসেছিলাম, কলকাতা ইস্কন মন্দির থেকে। এখানে পঞ্চতত্ত্ব আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, নৃসিংহ ভগবান আছে, বিঘ্ন বিনাশকারী গোপাল আছে, আর এখানে দেখতে পাচ্ছেন শ্রী মহারানী, আর এখানে গুরু পরম্পরা। তো ফুল এখনও দেওয়া হয়নি, তুলসী পাতা দেওয়া হয়েছে, ফুল দেওয়া হয়নি। তো ফুলগুলো আমি দেখি কোথায় কোথায় কী নিয়ে এসেছি। আহা, কত ফুল দেখুন, তুলসীর পাতা ভর্তি। দেখুন এগুলো আমি দু টাকা দু টাকা বান্ডিল নিয়ে এসেছি। আর এখানে স্বয়ং মহাদেবের জন্য আকন্দ ফুল নিয়ে এসেছি, সুন্দর দেখতে। এটা স্বয়ং বৈষ্ণবকে, পরম বৈষ্ণবকে আমি পরিয়ে দেবো। দেখতে পাচ্ছেন স্বয়ং মহাদেবের সেবায় লাগে। আর এখানে হচ্ছে মতিমালা, এটা সবাইকে পরানোর জন্য ছোটো ছোটো মালা এগুলো। আর এখানে দেখছেন গোলাপ ফুল, গোলাপ ফুল আছে। গোলাপ ফুল এই বান্ডিলটা আমি নিয়ে এসেছি, কাঁটা ফুটছে বুঝতে পারছেন। তো এই বান্ডিলটা আমি নিয়ে এসেছি, এই দেখুন। তো অবশ্যই কেমন লেগেছে বলবেন, আমাকে একটু কমেন্ট করে লিখবেন। এই যে দেখুন পুরো টাটকা গোলাপ। এই গোলাপটা দিয়ে ভগবানকে আমি শৃঙ্গার করবো আজকে সুন্দরভাবে। তো আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই দেখতে থাকুন। আর এখনও রন্ধন হয়নি, রবিবার তো রন্ধন হয়নি। একটু বড় বাজারে গিয়েছিলাম ভোরবেলা উঠে। আর এটা সাইডে রাখি, রেখে আমি আপনাদের সঙ্গে, এখানে তো তুলসীর পাতা আছে, তো দেখছেন, দেখুন তুলসীর পাতা পুরো একদম কচি তুলসীর পাতা, সুন্দর তুলসীর পাতা। এগুলো এখানে বেলপাতা আছে, হলুদ রঙের একটা নিয়ে এসেছি দেখুন, হলুদ রঙের। আর এখানে বেলপাতা আছে, বেলপাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন বেলপাতা, পুরো টাটকা বেলপাতা নিয়ে এসেছি। কার জন্য? স্বয়ং মহাদেবের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ রঙের গোলাপ, এই দেখুন এক হাতে ভিডিও করছি আর এক হাতে আপনাদের দেখাচ্ছি হলুদ রঙের গোলাপ, অরিজিনাল, এটা প্লাস্টিকের নয় ভাবছেন আপনারা, একদম অরিজিনাল। এটা দিয়ে ভগবানকে সুন্দরভাবে সিঙ্গার করব। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। হুম, তো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অবশ্যই একটি লাইক আপনারা করবেন, ঠিক আছে? তো চলুন, তুলসীর পাতা তো আমার লাগবে না, তুলসীর পাতা দেওয়া হয়ে গেছে চরণে, সবার চরণে তুলসীর পাতা দেওয়া হয়ে গেছে। ওই ফুলগুলো আমার লাগবে, ফুলগুলো দিয়ে আমি সবাইকে পরিয়ে দিই একটুখানি, ভগবানের গলায়, পঞ্চতত্ত্বের গলায়, সবার গলায় সুন্দরভাবে সাজিয়ে দিই, ঠিক আছে? চলুন, হরে কৃষ্ণ। দেখছেন নিচে রেখেছি আমি, কিছু করার নেই। আর এখানে গোলাপ ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে, দেখুন দেখুন কত সুন্দরভাবে গোলাপগুলো ফুটেছে, একদম টাটকা গোলাপ। এটা ভগবানকে নিবেদন করব। অবশ্যই আপনারা যখন ভগবানকে নিবেদন করবেন তখন একটু গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নেবেন, এরপরে নিয়ে তারপরে একটু অবশ্যই যখন ভগবানকে দেবেন তখন ঘন্টা বাজানোর চেষ্টা করবেন। আমি ভিডিও বানাচ্ছি বলে ঘন্টা বাজাচ্ছি না, ভগবানকে নিবেদন করবেন ঘন্টা বাজিয়ে, ঠিক আছে? তো অবশ্যই আমার দেখতেই পাচ্ছেন আমি এরকমভাবে ভগবানকে আপনারা সুন্দরভাবে এইভাবে সাজিয়ে দেবেন, সুন্দর করে সাজাবেন, সাজিয়ে আমি আপনাদের দেখাচ্ছি সুন্দর করে, ঠিক আছে? তো দেখুন দেখুন গোলাপ ফুল ভগবানকে দিয়েছি, ভগবানের চরণে দিয়েছি, দেখছেন কিছু ছিটিয়েও দিয়েছি সুন্দরভাবে, জগন্নাথ সুভদ্রা বলরামকে দিয়েছি, নৃসিংহ ভগবানকে দিয়েছি, আর এখানে গোপালকে দিয়েছি, সবাইকে দেওয়া হয়েছে সুন্দরভাবে। তো অবশ্যই আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার চাই, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন। আর এখানে আকন্দ ফুলের মালা এবার পরম বৈষ্ণবকে আমি পরাবো। আর এখানে এই ফুলগুলো যে আছে মতি ফুল, মতিমালা, এগুলো এগুলোকে মতিমালা বলে। আমি পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি, বেশি দাম না, পঞ্চাশটি টাকা, পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি, সবাইকে পরিয়ে দেবো আস্তে আস্তে। হরে কৃষ্ণ। তো সবাইকে আমি একদম সিঙ্গার করে দিয়েছি, দেখছেন। রাধা মাধব অষ্টসঙ্গীকে সখীকে আমি মালা পরিয়ে দিয়েছি, পঞ্চতত্ত্বকে পরিয়ে দিয়েছি, জগন্নাথ সুভদ্রা বলরামকে পরিয়ে দিয়েছি, নৃসিংহ ভগবানকে পরিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এখানে গোপাল দেখছেন। তো অবশ্যই নৃসিংহ ভগবানের যে একশো আটটি নাম আছে সেই নামেও আপনার তুলসী পাতা দিতে পারেন, ঠিক আছে? তো নৃসিংহ ভগবানের চরণ আপনি তুলসী পাতা দিয়ে দেবেন। আর এখানে বেলপাতা দেখতে পাচ্ছেন, বেলপাতা আমি নিয়েছি স্বয়ং বৈষ্ণব পরম বৈষ্ণবের জন্য। তো অবশ্যই আজকে আমি কিছু বেলপাতা, একশো আটটা বেলপাতা আপনি পরম বৈষ্ণব মহাদেবকে দিতে পারেন। তো আমি কিছু দেব ওম নমঃ শিবায় বলে, কারণ আমি কিছু পাবার জন্য দেব না, আমি ভক্তি জগতে উন্নতি করবার জন্য আমি বৈষ্ণবকে, পরম বৈষ্ণব মহাদেবকে বেলপাতা দেব কিছু। তো আপনারাও কিছু পাবার জন্য দেবেন না, ভক্তি জগতে উন্নতি পাওয়ার জন্য আপনি বেলপাতা দিতে পারেন। ভগবানের ভক্ত হওয়ার জন্য, কীভাবে ভগবানের ভক্ত হওয়া যায়, কীভাবে ভক্তি জগতে উন্নতি করা যায়, সেই জন্য আপনি পরম বৈষ্ণবকে বেলপাতা দিতে পারেন। তো আমার কাছে বেলপাতা দেখতে পাচ্ছেন অল্প কিছু করে নিয়ে এসেছি, অনেক নিয়ে এসেছিলাম কিন্তু তো বেলপাতা দেওয়ার সময় আপনি ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো আপনারা এইভাবে বেলপাতা দেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টব বানিয়েছি সুন্দরভাবে, এটা আমার চার পাঁচ দিন থেকে যাবে, আজকের থেকে না। এরকমভাবে করে রাখবেন, নিচে টব দিয়ে একটি জল দিয়ে আপনি ফুলগুলো রেখে দেবেন, চার থেকে পাঁচ দিন থাকবে। তো দেখতে পাচ্ছেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয় পতাকা স্বামী গুরু মহারাজ। তো অবশ্যই কীরকম হয়েছে আমি জানি না, অবশ্যই দেখতেই পাচ্ছেন আমি ভগবানকে শৃঙ্গার করেছি এইভাবে। আপনারা এইভাবে সুন্দরভাবে ভগবানকে শৃঙ্গার করার চেষ্টা করবেন বাড়িতে। তো রবিবার একটা অভ্যাস হয়ে গেছে, বহুদিন আমি করিনি, এই জন্য আর আজকে রবিবার যাইনি। তো ডোমজুড় মন্দিরে বাড়িতেই ভগবানকে আমি শৃঙ্গার করেছি, সাজিয়েছি। তো অবশ্যই কেমন হয়েছে আপনারা একটু বলে দেবেন। তো অবশ্য চলুন ওই ঘরে যাই, কিছু কথা বলে তারপরে আমি ভিডিওটা শেষ করব। তো এখন রান্না করব, ভগবানের জন্য ভোগ তৈরি করব। কিছু লাউ শাক নিয়ে এসেছি, সেগুলোতে ভোগ তৈরি করব, অন্ন আর দেখি কি আলুরদম আলুরদম ভগবানকে ভোগ নিবেদন করা যায় কিনা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।